দর্শক আসসালামু আলাইকুম। হাটের কিছু সেরা ষাঁড় গরু আমরা এখন আপনাদের দেখাবো। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে বড় বড় ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আমরা লাইভ ওয়েট সহ বিস্তারিত আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু বের করা হচ্ছে, এই যে দেখছেন। আমরা দেখছিলাম এখানে গরুটি এনে বাঁধা হলো। আমরা লাইফ ওয়েট সহ বলেছি আপনাদের যে বিস্তারিত তথ্যগুলো দেব। এই যে দেখছেন গরুটিকে। ভাইয়া কি অবস্থা, কেমন আছো তোমরা? ভালো আছো? কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এটা হচ্ছে ছয় দাঁত বয়স। কেমন ওজন হবে লাইফ ওয়েট?
লাইভ ওয়েট দুটাই জোড়া।
এটা এটা আর এটা জোড়া।
হ্যাঁ জোড়া,
আচ্ছা, এটা এটা জোড়া। দর্শক আমরা দেখছি এটা এবং এটা কি জোড়া? এটা একটা আর এটা একটা, দুটাই হচ্ছে জোড়া। একটু মাথাটা উঠান না দেখি, পিছন থেকে দেখছে। একবার তৈরি করা গরু এগুলো। দুটা লাইফ ওয়েট কতটুকু আছে ভাইয়া?
দুটাই লাইভ ওয়েট সাড়ে এগারোশো প্লাস আছে।
সাড়ে এগারোশো প্লাস।
হ্যাঁ,
আর আলাদা আলাদা করে বললে
আলাদা আলাদা করে বললেও হবে।
এটা কতটুকু হবে?
সাড়ে পাঁচশো।
এটা হচ্ছে সাড়ে পাঁচশো। আর এটা কি সাড়ে পাঁচশোর উপরে? এটা হচ্ছে সাড়ে পাঁচশোর উপরে, ছয়শোর কাছাকাছি। এটা হচ্ছে ছয়শোর কাছাকাছি, এটা হচ্ছে সাড়ে পাঁচশো লাইফ ওয়েট। দুইটা কত চাওয়া দাম?
চাওয়ার দাম সাতশো বিশ, সাতশো বিশ।
সাতশো বিশ। এটা কি ফিক্সড?
হ্যাঁ,
কোনো দরদাম চলবে না?
দরদাম চলবি, দরদাম করলে দরদাম
দরদাম করলে দরদাম চলবে, আচ্ছা, কিন্তু চাওয়া দাম হচ্ছে সাতশো বিশ।
সাতশো বিশ।
সাতশো বিশ চাওয়া দাম। গরু দেখার মতো, দেখার মতো আমরা দুটি গরু দেখছি এখানে। কি কি বললেন, কি বললেন ভাই, কি বললেন?
আল্লাহ লাগাই দিছে কষ্টওয়ালা মানুষ চেষ্টা করছে,
মানুষ চেষ্টা করছে, আল্লাহ লাগা দিছে।
লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে আল্লাহ লাগা দিছে, মানুষ চেষ্টা করছে। চেষ্টার উপরে যে যেভাবে চেষ্টা করে আল্লাহ তার সেটার প্রতিদান দেন। ওনারাও চেষ্টা করেছেন, কি দাম শুনছেন?
না না, আমি কয় দাঁত।
কয় দাঁত? আচ্ছা, গরুগুলা ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো। আচ্ছা, তাহলে হচ্ছে আপনার চাওয়া দাম সাতশো বিশ, দরদাম করার সুযোগ একটু আছে। আচ্ছা, আর দুটো হচ্ছে সাড়ে এগারোশো প্লাস। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া?
এখন পর্যন্ত সাড়ে ছয় পর্যন্ত উঠছে।
সাড়ে ছয় পর্যন্ত উঠছে, তারপরেও দেন নাই।
জি। না না
বেশি কিন্তু ডিস্টেন্স ছিল না, ডিস্টেন্স কিন্তু বেশি ছিল না।
না না, ডিস্টেন্স বেশি ছিল না।
হ্যাঁ,
আমাদের সাত লাখের উপরে থাকা না।
মানে সাত লাখের উপরে থাকতে হবে, সাত লাখের নিচে আসা যাবে না।
হ্যাঁ, সাত লাখের নিচে আসা যাবে।
আচ্ছা, এই দুটা দর্শক শুনছেন, এই দুটা সাত লাখের নিচে আসা যাবে না, সাত লাখের উপরে থাকতে হবে। আমরা দেখছি দুটি গরু চমৎকার ছিল। আর আছে, আরো আছে না? আচ্ছা, বের করেন দেখি। দেখছিলাম আমরা গরুগুলোকে, চমৎকার চমৎকার ষাঁড় গরু। এখানেও আরেকটি আছে, এখানেও আরেকটি আছে। দেখছি গরুটিকে। এটা কয় দাঁত?
এটাও ছয় দাঁত।
এটাও ছয় দাঁত, এটাও হচ্ছে ছয় দাঁত। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা
কতটুকু বললেন এটা?
পাঁচশো তিরিশ কেজি ওয়েট আছে ভাই।
পাঁচশো তিরিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচশো তিরিশ কেজি। এটাও বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত, পাঁচশো তিরিশ কেজি। দর্শক দেখছি আমরা গরুটিকে। এটি একটু মনে হয় না, একবারে পিছন থেকে দেখছি না, পেয়েছি তো।
বিসিটা তোলো।
গরুগুলো চমৎকার না ভাই?
হুম,
চাওয়া দাম কত এটা?
চাওয়া দাম দুই লাখ ষাট।
দুই লাখ ষাট।
হ্যাঁ,
কত পর্যন্ত পাইছেন এখন পর্যন্ত?
দুই লাখ তিরিশ পর্যন্ত পাইছি।
দুই লাখ তিরিশ পর্যন্ত পাইছেন। কেমন টার্গেট কেমন?
টার্গেট এর মধ্যে দশ পাঁচ হাজার কমেই।
দশ পাঁচ হাজার কম বেশ, এর এর বেশি কিছু আর হবে না।
না,
দশ পাঁচ হাজার কম বেশ, এর বেশি কিছু হবে না। দর্শক শুনছেন, দুই লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে এটার চাওয়ার দাম। আমরা দেখছিলাম এটা হচ্ছে পাঁচ পাঁচশো তিরিশ কেজি আছে লাইফ ওয়েটে। চমৎকার ষাঁড় গরুটি। এটার কালারটা হচ্ছে আহ, কালো কাজলা না কি কালো কাজলা বলে না এটা কালার?
হ্যাঁ হ্যাঁ, কালো।
কালো কাজলা, কালো কাজলা, চার দাঁত বয়স, পাঁচশো তিরিশ কেজি প্লাস, চাওয়া দাম দুশো ষাট। হাটে কম বেশি কিছু হবে, যদি কেউ কিনতে চান আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব। আর এই গরুগুলো আরেকবার একটু দেখে নেন আপনারা, এই যে দেখছেন এই গরুগুলো দেখে নেন আরেকবার।
ওনারা এ ধরনের গরু নিয়ে আসেন, আমরা সেটা ভিডিও করে আপনাদের দেখাই। আপনারা যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। সুন্দর সুন্দর কিছু গরু। তো দর্শক, আমরা এই গরুগুলোর নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আরও কিছু গরু আমরা দেখি, এই পাশে কিছু গরু আছে, এই পাশে কিছু গরু আছে, আমরা সেগুলোর একটু তথ্য নেই। মুরব্বী কত এটা?
কত বাবাজি? ভিডিও
মুরব্বী কত উঠেছে? দুশো পর্যন্ত বলে, হলো না, লস হয়ে যায়, বেশি কেনা, বেশি কেনা। দর্শক দেখছেন, যান আপনারা যান। এই পাশেও আরেকটি দেখছিলাম। মুরব্বী লাস্ট কত চাইছে, কইছে?
বসে সত্তর সত্তর সত্তর
হ্যাঁ, একশো সত্তর। আর তোমরা লাস্ট কত চাইছিলেন?
লাস্ট পঁচাশি।
পঁচাশি। একশো সত্তর বলছে, পঁচাশি চাইছে। আমরা দেখছি গরুগুলোকে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।